নমস্কার, আজকে আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। শানু আর অনুভব ট্রিপে যাচ্ছে মুন্নার। এটা আপনার কেরল রাজ্যে পড়ে। খুবই একটা সুন্দর জায়গা। যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য এটা খুবই একটা সুন্দর শান্তিপূর্ণ জায়গা। সকাল থেকেই প্রস্তুতি আরম্ভ হয়ে গিয়েছে, সেটাই চলুন দেখে নিই।
কি করছিস?
রেডি হচ্ছি ট্রিপের জন্যে।
টিকিট কি তোদের হয়ে গেছে?
হ্যাঁ, আজকে রাত্রে আছে।
কটার সময়?
আজকে রাত্রে 8টা, টিন ফ্যাক্টরি থেকে।
8টা। তাহলে ওইখানে পৌঁছাতে কতক্ষণ লাগবে?
কালকে 9:30টার দিকে পৌঁছাবো।
সকালবেলায়?
সকাল 9:30।
তাহলে তো অনেকটা দূর রে।
হ্যাঁ, দূর হতে প্রায় 12 ঘন্টার 12 ঘন্টার মতো। নিয়ার অ্যাবাউট।
জায়গাটা কোথায় বললি?
মুন্নার,
এটা কোন স্টেটে পড়ছে?
কেরালা।
ও আচ্ছা। আজকে কটার থেকে বললি বাসটা আছে?
রাত্রি 8টা।
8টার থেকে কাল পরের দিন 9:30।
হ্যাঁ, সকাল সকাল 9:30।
সকাল 9:30, মানে প্রায় 13.5 ঘন্টার রাস্তা।
হুম।
তো এইগুলো কি সাজগোজের জিনিস নাকি?
খুবই কম নিয়েছি, দু চারটে করে নিয়েছি, বেশি নিইনি। চুলের ক্লিপ টিপগুলো নিয়েছি, আর এই সিম্পল কতগুলো জিনিস। ওষুধ তো নিয়ে যেতেই হবে, আর কিছু সেরম নেই।
এটা কি ওষুধের পলিথিন নাকি এটা?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো ক্লেচার, এখানে মেকআপের জিনিস টুকটাক মুখে লাগানো, ব্রাশ, পেস্ট। জামা কাপড় নেওয়া হয়ে গেছে?
না, জামা কাপড় বার করবো, তাহলে হয়ে যাবে।
এই যে এবার জামা কাপড় গুছানো চলছে, সাজগোজের জিনিসগুলো গুছানো হয়ে গিয়েছে। ব্যাগেই সব কিছু নিবি নাকি?
হুম, ব্যাগেই হয়ে যাবে সব। জামা প্যান্টটা ও আসলে ঠিক করবো।
তোর জামা প্যান্ট ঢোকানো হয়ে গেছে?
এগুলো হুম,
দুজনে কি দুটো ব্যাগ নিবি নাকি?
দুজনের দুটো ব্যাগ।
ঠিকই আছে, বড় বড় ট্রলিগুলোর থেকে এই ব্যাগটাই ঠিক।
ওদের গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এগুলো খেয়েই ওরা সন্ধেবেলাতে বেরিয়ে পড়বে।
এই যে এখন এইগুলো অর্ডার দেওয়া হয়েছে, সন্ধ্যের স্ন্যাক্স।
কিছু
ক্রাফটিং করছে, ও ক্রাফটিং করছে।
অনুভব সেদিনে মল অফ এশিয়াতে খেয়ে এই র্যাপগুলোর ফ্যান হয়ে গিয়েছে, তাই ও আজকে শানু অর্ডার দিল।
এই ফুলটা দেখুন, এটা সেই ম্যারেজ অ্যানিভার্সারির দিনে ও কিনেছিল, এখনও পর্যন্ত খুব সুন্দর হয়ে আছে। তাই সেদিন তো আর আপনাদের দেখানো হয়নি, বাড়িতে নিয়ে এসে আজকে ওটা ভালো রয়েছে সেটাই দেখে ইচ্ছে করলো যে আপনাদের দেখাই।
আমার মনে হয় যেগুলো আনে ওগুলো নিয়ার বাই দোকান থেকেই আনে, মানে বেশি দূর নয়।
Behind the scene.
Behind the scene.
BTS BTS
লাও, শুরু করো তাহলে। আসো আস্তে আস্তে আসো দেখ।
বাপরে, অনেক বড় তো রে এটা।
করো লো, আমি ওটা দেখাচ্ছি তোমাকে।
বললাম এটার পরে রাত্রে আর খেতে হবে না। ইভেন এটার পরেও তুমি যদি কোক কিংবা জল খাও তোমার পুরো স্যাচুরেশন।
তোমরা সবাই ওরকম করে কেন ছিঁড়ছো?
কই না তো, আমি তো ছিঁড়িনি।
এই তো আমি ছিলাম,
এই তো হাফ প্যাকেটটা এখানে ছিঁড়ে জায়গাটা আছে।
এই ছিঁড়লাম তো, ছেঁড়া হয়ে গেছে। সেদিন গরমটা যেন বেশি ভালো লাগছে।
দেখো তো।
অনুভব, এটা সেম টেস্ট না একটু ডিফারেন্ট আছে?
হুম, একই, একদম একই, শুধু গরমটা।
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা বলবো না, গরম আছে। সেই জন্য একদম উজ্জ্বলন্ত গরম, উজ্জ্বলন্ত গরমের একটা আলাদা টেস্ট।
এই একটা প্রবলেম, আমি পেঁয়াজটা ক্যান্সেল করতে ভুলে গেছি।
পেঁয়াজটা বেশি বেশি খা।
বাট এটাতে কি অনিয়ন নেই শানু? আমারটাই তো অনিয়ন আছে ভর্তি, কাঁচা অনিয়ন।
অনিয়ন আছে আমারটা তো অনিয়ন দিয়েছি, আমি ভুলে গেছি বলতে।
তোমারটাই? সেটাই তো। না হোক, তুমি তো খাচ্ছিলে না ওখানে শাওয়ারমাতে।
হ্যাঁ, বার করে দিয়েছি।
ওখানে ওই লোকটা নিয়ে চলে গেল, বলতে বলতে পারতো ঠিক আছে দিয়ে দিচ্ছি, যখন ওটাও খাও আরেকটাও দিয়ে দিচ্ছি।
ওইটা মনে হয় আর কাউকে দিয়ে দিবেন, ওদের স্টাফগুলাকে খাওয়াবে।
কে
খাবি?
না, গরম আছে হালকা।
ওই হালকাই আছে। 30 মিনিটস লেগেছে এটা আসতে।
তাহলে
ঠান্ডা তো হবে গে।
তুমি একটু সস নিয়ে খাও, ভালো লাগবে।
এইগুলো খেলে বোঝা যাবে যে কতক্ষণ আগে এসছে, কতক্ষণ ধরে আসছে।
ও তুই একটাও রাখিস না আমার জন্য নাকি? ওই দুটো আমার জন্য বাঁচিয়ে রয়েছিস?
এইটা খাও খাও, এটা এটা
এটা বলার পরে খেয়াল হলো না।
এইটা ভর্তি আছে, খা।
আমি বুঝলাম, ভাবছি তুইও খাচ্ছিস একটা একটা করে। আরো আছে ভিতরে। হ্যাঁ ও বাবা, হ্যাঁ
তো আছে রে বাবা,
এই রে খা, খাবো না।
কি আর খাবে না ও?
পাচ্ছে না কি বলবো, আর আমি এবারে না খাই থাকতে পারি।
সেই
বলছি যখন এত ইয়া করে আমি খাইলি।
নাহলে ফেলে দিতে তুমি।
তবে এইটা কিন্তু খুব নরম বটে রুটিটা।
এবার কৃষ্ণাকে জিজ্ঞেস করো যে সেই দিনের যে র্যাপটা শানু অর্ডার করেছিল ফাসুসে, ওর থেকে এটা বেটার কিনা।
না, ওর থেকে ভালো লাগে।
ওটা আলাদা রকমের টেস্ট, এটা অন্যরকম, এটা হালকা মশলার মধ্যে চিকেনটা রোস্ট করে করে দিয়েছে।
এটা মশলাটা কম।
এবার এরা বেরিয়ে পড়বে, তাই এই যে টুকিটাকি যেগুলো বাকি রয়ে গিয়েছে সেগুলোই মনে করে নিয়ে নিচ্ছে।
এটা শানুর ব্যাগ, আর অনুভবের এখনো প্যাকিং চলছে, জুতো ঢোকানো চলছে।
হ্যাঁ
অনুভব রেডি হয়ে গিয়েছে, অনুভব পুরো রেডি।
চলো ফর Munnar, মুন্না ভাই MBBS
অনুভব রেডি।
রেডি, পুরো রেডি একদম।
আর হাতে কি এগুলো?
এগুলো হচ্ছে চিপস,
আচ্ছা আচ্ছা, ওই যে কেক, চিপস।
এটা হচ্ছে জল,
আর শানু,
এটা হচ্ছে মানে
শানু রেডি?
লে চল লাগা দেবো আমি।
আর অনুভব তাহলে রাত্রেবেলা ডিনার কি করবে আবার?
ধর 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 ধর, ওই ইয়ে মানে না, হ্যাঁ ওইরকমই, কারণ ওইটা খেলে সকালে না থাক।
বিরিয়ানি হ্যাঁ
রাত্রেবেলা বিরিয়ানি খাওয়ার দরকার নেই, হালকা কিছু খাবে,
কি খাবো তাহলে?
লাগবে।
হালকা কিছু খাবে।
লাগবে লাগবে, একটু বাদে এটা
বাসের ব্যাপার তো, কোনখানে দাঁড়াবে না দাঁড়াবে।
একটু চাউমিন।
দুজনকে লাগবে, ধর।
না,
নাহলে কি এখান থেকে খাবার পার্সেল করে নিবে নাকি?
না না, ওইখানে নেমে বাস দাঁড়াবে এক জায়গাতে, দাঁড়াবে দাঁড়াবে।
আর বাস যদি না দাঁড়ায়? দাঁড়াবে অবশ্য।
না দাঁড়ালে উঠাবে না,
না না, অবশ্য দাঁড়ায় দাঁড়ায়, ঢাবাতে আরে দাঁড়ায়, ঢাবাতে দাঁড়ায়, হ্যাঁ
এই আর 1 মিনিট।
দেখো
দাঁড়ায়।
ছিঁড়ে যাবে চেনটা।
তারপর ছেড়ে
তুমি গিয়ে দেখো না বাইরের থেকে
ওকে।
ইয়ে করে।
কি হয়েছে, মানে ব্যাগটাই ধরছে না নাকি?
ছেড়ে ছেড়ে ছেড়ে
Happy journey.
Thank you.
আমি জুতা দুটো বাইরে।
অটো এদের চলে এসছে, এবার এরা বেরিয়ে পড়বে। আপনার ওই সন্ধ্যে 7:30 মতো বাজে। আমাদের বাড়ির থেকে টিন ফ্যাক্টরিটা খুব একটা বেশি দূরে নয়।
ওই ওখানে জুতার ওখানে যাই।
এরা বেড়াতে যাচ্ছে দুদিনের জন্য। আজকে রাত্রে চাপছে, কাল সকালে পৌঁছে যাবে। মানে সারাদিন সেদিনটা, তার পরের দিনটাও সারাদিনই থাকছে। রাত্রিবেলাতে বাস রয়েছে, ওটাতে চাপবে, আবারও পরের দিন আমাদের এখানে ফিরে আসবে। আমি শানুকে বলেছিলাম যে তোরা Munnar বেড়াতে গেলে কিছু ভিডিও নিয়ে আসিস, আমারও দেখা হবে আর কয়েকটা ফটো। তো খুব একটা ভিডিও নিতে পারিনি, যে দু একটা নিয়েছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কটা ফটো রয়েছে সেগুলো আমি এখানের মধ্যে দিচ্ছি। জানি যে ভিডিওর মতন এতটা সুন্দর লাগবে না, তবুও দেখতে পারবেন। আর চারিদিকটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একেবারে ছবির মতন আঁকা একটা জায়গা। এরম সিন আমরা সিনেমা তো দেখেই থাকি। আর দেখুন আপনারাও সঙ্গে, আমিও উপভোগ করছি, আপনারাও উপভোগ করুন। আমরা বছর দুই আগে উটি গেছিলাম, সেখানের জায়গাটা প্রায় এরকমই ছিল। তা তাই সেই দিনগুলো আবারও মনে পড়ে যাচ্ছে এগুলো দেখে। তখন তো আর জানতাম না যে ইউটিউব করব, সে সময় তো ইউটিউব করতামও না। আমার তো ইউটিউব করা বেশি দিন নয়, ওই 5-6 মাস মতন হয়েছে। আচ্ছা ঠিক আছে, আবারও কখনো তো নিশ্চয়ই যাব। আমাদের এখান থেকে উটিটা তো ওই 9 ঘন্টার মতো রাস্তা। এটা কেরলের ফোক ডান্স কথাকলি, এটার একটা শো হয় কালারিকা সেত্রা, সেখানেই ওরা গেছিলো। তারই আপনাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করলাম। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। নমস্কার।